হাতের কাছে মাত্র 2টি আলু এবং 2টি ডিম থাকলে কিন্তু আপনারা খুব ইজিলি ব্রেকফাস্টের জন্য এই হেলদি রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে আলুর খুবই স্পেশাল একটা অমলেটের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে আলু নিয়ে নিয়েছি 2টি। যেহেতু এখানে আমি আলুর অমলেট করব তাই আলুটা এখানে ম্যান্ডেটরি। এখন আলুটাকে আমি একটি কাটারের সাহায্যে এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কিছুর সাহায্যে এই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, দা, বটি বা ছুরির সাহায্যে। তো দেখুন আমার আলুর খোসাগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে ছাড়ানো। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে খুব ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আমি এরকম লম্বা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে কাটারের সাহায্যে পাতলা করে স্লাইস করে তারপর এরকম চিকন চিকন করে কুচি করে নিলেই কিন্তু হয়ে যায়। তো এইভাবে আমি দুইটি আলুই কিন্তু এভাবে গ্রেট করে নিয়েছি। এখন এটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এই আলুটাকে আরেকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো দেখুন এখন আমি আলুটাকে হাতের সাহায্যে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আলুটাকে কিন্তু আমার অলমোস্ট পানিটা ঝরানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং এখানে বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এখানে চাট মশলাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি ফার্স্টে এখানে একটি ডিম দিচ্ছি, পরবর্তীতে যদি আমার মনে হয় যে আমার আরও একটা ডিম দরকার তাহলে কিন্তু আমি পরবর্তীতে আরও একটি ডিম অ্যাড করব। ফার্স্টে আমি একটি ডিম দিয়ে ট্রাই করছি। এখন এটাকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব। তো দেখুন এখানে আলুগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে আছে। তো আমার মনে হচ্ছে যে এখানে আমার আরো একটি ডিম লাগবে, তাই এখানে আমি আরো একটি ডিম দিয়ে দিব। আপনারা আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। ডিমের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু এটা কিন্তু সেই ভালো লাগবে না বা টেস্টটাও সেরকম ভালো আসবে না। তাই আপনারা ট্রাই করবেন একটু বুঝে শুনে ডিমটা দেওয়ার জন্য। যেহেতু আলুটা গ্রেট করে নিয়েছি সেখান থেকে অনেকটাই পানি ছাড়বে। তো নিশ্চয়ই আপনারা কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন। তো এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটাকে হালকা গরম করে নিব। হালকা গরম করে নেওয়ার পর এখন আমি আলুর যে দমের জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। দেখুন আমার তেলটা কিন্তু বেশি গরমও হয়নি আবার বেশি ঠান্ডাও না, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন একটি চামচের সাহায্যে আমি এটাকে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারাও ট্রাই করবেন এটাকে খুব ভালো মতো রাউন্ড শেপ দেওয়ার জন্য, তাহলে এটা দেখতেও খুব ভালো হবে। এখন আমি খুব স্মুথলি এটাকে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন।
আপনারা চাইলে কিন্তু এই আলুর অমলেটের ভেতরে পেঁয়াজ, কাঁচামরিচ বা অন্য যে কোনো ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারেন। তো 4 থেকে 5 মিনিট পর এখন এটাকে আমি এপাশ থেকে ওপাশ করে দিব। মানে আমার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে আমি আরও 4 থেকে 5 মিনিট বেক করার পর এখন এর ভেতরে আমি দিয়ে দিব মজরেলা চিজ। আপনারা যদি চান চিজটাকে স্কিপ করতে পারেন, বাট চিজটা দিলে এটা দেখতেও ভালো লাগে এবং এটার টেস্টটাও কিন্তু খুবই ভালো হয় এবং ফ্লেভারটাও খুবই ভালো হয়। আপনারা যারা চিজের ফ্লেভারটা পছন্দ করেন তাহলে তারা কিন্তু এই চিজটা এখানে স্কিপ করতে পারেন। এখানে আমি আমার পরিমাণ মতো চিজটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পরিমাণে কম দিতে চান সেটা করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট বেক করে নেব। তো দেখুন, বেক করার পর এটা কিন্তু আমার ফাইনাল লুক হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন এটাকে আমি একটি সার্ভিং প্লেটে এভাবে সার্ভ করে নিচ্ছি এবং আমি আমার পছন্দ মতো এভাবে একটি ট্রিপল আকৃতির শেপ দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতিতেই কেটে নিতে পারেন। এবং আমি কিন্তু এটাকে একদম গরম গরম অবস্থায় কেটে নিচ্ছি, তাই এটাকে ধরতে কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে এটাকে ঠান্ডা করেও কিন্তু এভাবে কেটে পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো, যদি আপনারা গরম কিছু খেতে না চান। তো দেখুন, আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং কতটা বাইরে থেকে কতটা ক্রাঞ্চি এবং ভেতরে কতটা জুসি হয়েছে এবং চিজটা দেওয়ার জন্য কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল আজকে আমার আলুর অমলেটের খুবই স্পেশাল এবং খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।